তারা ফুলের উপর ঘুমিয়ে পড়ে ফুলের মধু খেয়ে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্সিয়াল বক্সে বসেই নাকি ফিক্সাররা দেখেন ম্যাচ এবং সেখান থেকে হয় ম্যাচ ফিক্সিং। স্বাধীন তদন্ত কমিশনের তদন্তে বেরিয়ে এসেছে এমন সব ভয়াবহ এবং চাঞ্চল্যকর তথ্য। সবাইকে স্বাগত জানাচ্ছি এনিগমা টিভির নিয়মিত আয়োজন স্পোর্টসে। মাহাদি আপনাদের সাথে আছি। আর এসব প্রাসঙ্গিক বিষয় নিয়ে কথা বলার জন্য আমার সাথে আছেন দুজন বিখ্যাত মানুষ। একজন বাংলাদেশ জাতীয় দলের সাবেক অধিনায়ক রকিবুল হাসান। রকিব ভাই, আপনাকে স্বাগত।
Thank you.
এবং আমার সাথে আরেকজন মানুষ আছেন আমার খুবই পছন্দের, এনিগমা টিভির নিয়মিত মুখ যিনি এবং বাংলাদেশের টকশোর ম্যারাডোনা তাকে আমরা বলি, এম এম কায়সার। কায়সার ভাই, আপনাকেও স্বাগত।
ধন্যবাদ আপনাকে।
আমরা বলছিলাম যে সর্ষের ভেতরে ভূত। বাংলাদেশ ক্রিকেট বোর্ড নানানভাবেই, শুধুমাত্র ক্রিকেট বোর্ড না, ক্রিকেট বোর্ডের কর্মকর্তা থেকে প্লেয়াররা জড়িয়ে পড়েছেন ফিক্সিংয়ে এবং এই ভয়াবহ তথ্য আমরা পাচ্ছি। সবশেষ বিপিএল নিয়ে তদন্ত শুরু হয়েছিল, তার পেছনের দিকে গেলে সেটা আরও ভয়াবহ চিত্র ফুটে ওঠে।
আপনার প্রশ্নের উত্তরে যাওয়ার আগে একটু বলি যে রকিবুল হাসান নিজে কিন্তু আপনি ওপেনিং ব্যাটার ছিলেন লম্বা সময় ধরে, তিনি সবসময় ইনিংস ওপেন করতেন। তো আমি ভেবেছিলাম যে আজকের ইনিংসটাও তিনি ওপেন করবেন। তো আমার সৌভাগ্য হয়েছে তার সাথে একসাথে জুটি বেঁধে ইনিংস করার জন্য, এবং প্রথম বলটা আপনি আমাকে ফেস করতে হচ্ছে। ফিরে আপনার প্রশ্নের উত্তরে, সেটি হলো যে আমি যে এবারের বিপিএলের যে ফিক্সিংয়ের যে বিষয়টা, সেটাতে মোটেও কিন্তু অবাক হইনি তেমন। কারণটা হলো যে আপনি যখনই ফ্রাঞ্চাইজি ক্রিকেটের কথা বলবেন, সেটা দেখবেন যে শুধুমাত্র এটি বাংলাদেশে না, আপনি যেখানে যেখানে ফ্রাঞ্চাইজি ক্রিকেট হয়েছে সেখানে কিন্তু আপনার ম্যাচ ফিক্সিংয়ের একটা ছায়া, একটা সন্দেহ, একটা অভিযোগ সব সময় কিন্তু উঠেছে। আমাদের এখানেও এখন পর্যন্ত এটা আপনি স্বাধীন তদন্ত কমিটি বলছেন, সেটা একটা অভিযোগ উঠেছে, কিন্তু প্রমাণিত এখন পর্যন্ত হয়নি। আর ম্যাচ ফিক্সিংয়ের সবচেয়ে বড় জটিলতার বিষয়টা হলো যে আপনি যতক্ষণ না পর্যন্ত যার বিরুদ্ধে অভিযোগ আনছেন তিনি যতক্ষণ না পর্যন্ত সেটাকে কনফেস করছেন অথবা নিজের জবানবন্দি দিচ্ছেন যে ইয়েস I am guilty, ততক্ষণ পর্যন্ত আপনি তার বিরুদ্ধে সেরকমভাবে কনক্লুসিভ কোনো অভিযোগ আনতে পারবেন না। আমি উদাহরণ হিসাবে জাস্ট একটা উদাহরণ দিচ্ছি, সেটি হলো যে ম্যাচ ফিক্সিংয়ের অভিযোগ উঠেছিল কিন্তু ভারতের অধিনায়ক মোহাম্মদ আজহারউদ্দিনের বিরুদ্ধে এবং দক্ষিণ আফ্রিকার অধিনায়ক হ্যান্সি ক্রোনিয়ের বিরুদ্ধে। মোহাম্মদ আজহারউদ্দিনের বিরুদ্ধে কিন্তু আপনি অভিযোগের পরে তাকে কিন্তু অভিযুক্ত করা হয়েছে, তাকে দায়ী করা হয়েছে এবং শাস্তিও দেওয়া হয়েছে। কিন্তু মোহাম্মদ আজহারউদ্দিন কখনো সেটা স্বীকার করেননি বা কনফেস করেননি। ওয়ারেজ আপনি হ্যান্সি ক্রোনিয়ে কিন্তু স্বীকার করে নিয়েছিলেন, কনফেস করে নিয়েছিলেন, কেলেঙ্কারিটা তিনি কবুল করে নিয়েছিলেন বলেই তার শাস্তিটা হয়েছিল। আপনার ম্যাচ ফিক্সিংয়ে বা যে কোনো একটা সন্দেহজনক ম্যাচ গড়াপেটার যে বিষয়টা থাকে, সেখানে যারা জড়িত থাকেন, যাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়, তারা যতক্ষণ না পর্যন্ত কনফেস করেন ততক্ষণ পর্যন্ত আপনি মানে এখানে কনক্লুসিভ কোনো সিদ্ধান্তে আসতে পারবেন না। উদাহরণটা আরেকটা বলি, সেটি হলো যে মোহাম্মদ আশরাফুল, তিনি বাংলাদেশে যে ম্যাচ ফিক্সিংয়ের বিপিএলের যেটা হয়েছিল সেখানে জড়িয়ে গিয়েছিলেন এবং তিনি কিন্তু কনফেস করেছিলেন, দেখে তাকে 5 বছরের নিষেধাজ্ঞার শাস্তি দেওয়া হয়েছিল। সো এবারে যে স্বাধীন তদন্ত কমিটি যেটা করা হয়েছে সেখানে নাম শুনতে এখন পর্যন্ত যা শুধুমাত্র হয়তো অনেকে ধারণা করছেন এবং নামগুলো আসছে, অমুক অফ স্পিনার, তিনি ন্যাশনাল টিমে শ্রীলঙ্কার ট্যুরে ছিলেন, তিনি পেস বোলার ছিলেন, এই ধরনের কথাবার্তা আমরা শুনছি। সো আমার কাছে মনে হচ্ছে যে অভিযোগ যেহেতু উঠেছে, সামথিং অবশ্যই কিছু ঘটেছে, এই ঘটনাটার একটা সুন্দর সুরাহা হওয়া উচিত এবং যারা জড়িত থাকবেন আমি মনে করি যে তাদেরকে আর বাংলাদেশের ক্রিকেটে কোনো ধরনের বিষয়ের মধ্যে রাখা উচিত না। বাট একটা জিনিস একটু যোগ করি মাহাদি, সেটি হলো যে এই অভিযোগটা কিন্তু এই যে বিপিএলের আপনার ম্যাচ ফিক্সিং, এই অভিযোগটা this is not new thing. এর আগে উঠেছে, যেটি বললাম যে 2011 বা 2010 সালের দিকে উঠেছিল, তখন বা এক বছরের জন্য বিপিএল স্থগিত ছিল। তারপরে আবার নতুন করে যখন বিপিএল শুরু হলো তখন আমরা হালকা একটু এটার ম্যাচ ফিক্সিংয়ের কথাবার্তা শুনতে পেতাম।
কায়সার ভাই, বিপিএলটা স্থগিত হয়েছিল, সেটা ফিক্সিং এর সাথে সাথে আরো কিছু আসলে ইন্টারনাল অসুবিধা তৈরি হয়েছিল
একটা একটা অনিয়ম ছিল, সব কিছু ছিল, কিন্তু এই আপনার এই ফ্রাঞ্চাইজি যারা ছিলেন তারা টাকা পয়সা ঠিকমতো দিতেন না আপনি খেলোয়াড়দেরকে, কিন্তু সবচেয়ে
এবং একজন সাকিব আল হাসানের এক দল থেকে আরেক দলে যাওয়া নিয়ে ওই সময়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাথে খুব ঘনিষ্ঠভাবে জড়িত একটা বড় ফ্র্যাঞ্চাইজির একজন প্লেয়ার, স্পেশালি সাকিব আল হাসানের নড়াচড়া এবং অন্যতম যাওয়া নিয়েও আসলে এক ধরনের জটিলতা তৈরি হয়েছিল।
অনেক ধরনের একটা ম্যাল প্র্যাকটিস ছিল। আমি কথাটা শেষ করি এভাবে, সেটি হলো যে আপনি দেখবেন যে তারপরে আবার কিন্তু বিপিএল শুরু হলো এবং গত বছরও নতুন উদ্যমে শুরু হয়েছিল এবং গত বছরের বিপিএলটা অনেক ধরনের আপনার এখানে আমরা জটিলতা দেখেছি, আমরা পঙ্কিলতা দেখেছি, ফ্রাঞ্চাইজি যারা ছিলেন তাদের মধ্যে অনেক বিতর্ক তৈরি হয়েছে। সো গতবারের বিপিএলটাকে যদি আপনি বলেন তাহলে সেখানেও আপনার, এবং এখন শুনতে পাচ্ছি আমরা যে সেখানে ম্যাচ গড়াপেটার মতো ঘটনাও ঘটেছিল। তো সব কিছু মিলে যদি আপনি এই যে তিন পর্বটাকে বিবেচনা করেন, শুরুতে আপনার বিপিএলের যে 2010-11-র দিকে হয়েছিল সেখানে একটা ম্যাচ ফিক্সিং হয়েছিল, তারপর 2 বছর বন্ধ ছিল, তারপর আবার শুরু হয়েছে, এখন আবার ম্যাচ ফিক্সিংয়ের ঘটনা ঘটেছে। এই সময়টুকুগুলোকে যদি আপনি একটা পর্ব হিসেবে ভাগ করেন, এই তিন পর্বে ক্রিকেট বোর্ডে কারা ছিলেন? তারাই ছিলেন যাদের আমরা খুব সহজভাবে চিনি এবং যারা খুব পরিচিত মুখ। তো আমার কথাটা হলো যে সমস্যা আপনার থাকবে, কিন্তু এই সমস্যা সমাধানের জন্য যাদের উপর দায়িত্ব ছিল তারা সেই তাগিদ
তারা দায়িত্বটা ঠিক মতন পালন করেন নাই
করেন নাই দেখেই কিন্তু আজকে এখন আবার এই সমস্যাটা তৈরি হয়েছে।
এবং তারা অনেকে আবার এই দায়িত্ব তো পালন করেনি নাই, এই ধরনের ব্যাপারের সাথে তাদের নামও জড়িত হওয়ার একটা সম্ভাবনা, তদন্ত প্রতিবেদনের কিছু ইঙ্গিত আমরা আছে। রকিবুল হাসান বাংলাদেশ জাতীয় দলের সাবেক অধিনায়ক, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাথে ঘনিষ্ঠভাবে কাজ করেছেন। রকিবুল ভাই, এই যে এত কিছু সবই তো সবাই জানতো কম বেশি, বাংলাদেশের পত্রপত্রিকা, বাংলাদেশের গণমাধ্যম থেকে শুরু করে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অন্দরমহলে এই খবরটা তো সবসময়ই চালু ছিল। কেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই জুয়ার বিপক্ষে কোনো ব্যবস্থা নেয়ার ব্যাপারে কঠোর হতে পারে নাই?
ধন্যবাদ। আপনার প্রশ্নের উত্তরে আমি কায়সার থেকে লিঙ্কটা নিচ্ছি যে ফিক্সিং অ্যান্ড বেটিং, এই দুটার কিন্তু একটা পার্থক্য আছে, ওইটাতে আমি যাব। তার আগে আমি বলতে চাই, ক্যামেরার সামনে আপনাকে সাক্ষী রেখে এবং কায়সারকেও সাক্ষী রেখে একটা কথা আছে, where there is smoke there is fire.
যেখানে দেখবেন ধোঁয়া উঠতেছে অনেক, ওখানে আগুন ডেফিনেটলি আছে। অর্থাৎ এই যে পত্রপত্রিকা, এই যে মিডিয়াতে এত কিছু কথা আছে, they have not been able to prove it till now. ঠিক আছে, প্রুভ হবে, প্রমাণ ছাড়া কাউকে আপনি ওইভাবে আনতে পারবেন না, because মানহানির কেসের ব্যাপার থাকে। ম্যাচ ফিক্সিং এলো আপনাকে এমন একজন পারে না ম্যাচ ফিক্সিং করতে, এটা ক্যাপ্টেন লাগে আর তার সঙ্গে 4-5 জন ভ্যালুয়েবল প্লেয়ার্স যারা আছে, they make a team. বোলাররা খারাপ বল করবে, নো বল করবে, ক্যাপ্টেন জানিস, কারণ ক্যাপ্টেন তো তাদের তো টিমে গেছে। সো that is fixing. এবং ফিক্সিংটা হচ্ছে you are trying to influence the result of the match illegally, অনৈতিকভাবে আপনি ম্যাচের ফলাফলকে আপনি ম্যানিপুলেট করছেন।
ম্যানিপুলেট করবে।
আর বেটিংটা হলো, আপনাকে একটা উদাহরণ দিই, ফতুল্লায় ক্রিকেট খেলা হয় যখন লিগ ক্রিকেট হয়, আবাহনী মোহামেডান, এগুলো আপনি দেখবেন গ্যালারির দিকে তাকাবেন, ওখানে সব দেখবেন গুচ্ছ গুচ্ছ গ্রামের মতো, 5-6 জন এক জায়গায়, 5-6 জন, ওরা 10 টাকা দিয়ে খেলে, বেটিং করে, বাদাম খায় আর বেটিং করে, যে এই ওভারে একটা চাই হইব, ওখানে হইব না, আচ্ছা তাহলে 10 টাকা। How can you stop that? বা আমি স্টেডিয়ামে না, বাইরেই আছি, আমি খেলা দেখছি, ওখানে বসে আমরা ড্রয়িং রুমে এখন যে বসে আছি। So betting is not very dangerous, but betting legal.
পৃথিবীর অনেক দেশে বেটিং লিগালও, অনেক Legal. হ্যাঁ,
আমাদের দেশে বেটিং আর প্রস্টিটিউশন এই দুইটা জিনিস কনস্টিটিউশনালি it's banned. তো এখন যে প্রসঙ্গগুলো আসে, এখন কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড কিন্তু আমরা কিন্তু এখন we are struggling now performance wise, এবং এখানে টু টায়ার সিস্টেম চলে আসতেছে। আমরা টি-20 বা 50 ওভার্সে আমরা 10-এ নেমে গেছি, আমাদের ওখানে না গেলে আমরা ডিরেক্ট কোয়ালিফাই করবো না। এই সমস্ত ব্যাপার যখন সামনে আমাদের, কারণ আর দিনের শেষে তো ক্রিকেটটাই মাঠের ক্রিকেট, তো এই মাঠের ক্রিকেটটা যারা পরিচালনা করবে তারাই তো বোর্ড বা অ্যাসোসিয়েশন। কাজে সেইখানে there is something they have to be tighten their belt now. এবং আমি জানি অ্যান্টি কারাপশন ইউনিট আমাদের আছে, মেজর রায়ান আছে আমাদের, they are doing good job, but they have limitation.
কিন্তু রকিবুল ভাই, এই অ্যান্টি কারাপশন ইউনিটের বিপক্ষে যে স্বাধীন তদন্ত কমিশনের যে কয়েকটা অসুবিধার জায়গা তারা বলেছে এই অ্যান্টি কারাপশন ইউনিটের কাছ থেকে তারা সর্বোচ্চ সমর্থন যেটা পাওয়া উচিত বা সহযোগিতা পাওয়া উচিত সেটা তারা পান নাই।
স্বাধীন যেটা জাস্টিস হায়দার এবং আমাদের শাকিল কাসেম ছিলেন এরা, দেখেন এটা তারা কোন আলোকে বলেছে জানি না, but the local anti-corruption unit, they are also connected with the international
শাকিল কাশেম।
এবং রকিবুল ভাই, আমি আরেকটু এই জায়গায় ধরিয়ে দিই যে একটা আপকামিং টেলিভিশন চ্যানেলের একজন রিপোর্টার তার এরকম একটা প্রতিবেদনে বলেছে এবং তার কাছে সেই জায়গায় মানে স্পেসিফিক কোট আছে যে অ্যান্টি কারাপশন ইউনিটের ব্যাপারে ওই পার্টিকুলার বাংলাদেশ ক্রিকেট বোর্ডেরই একজন বলেছেন যে এদের সহযোগিতা আসলে সেভাবে পাওয়া যায় না, নাম প্রকাশ অনিচ্ছুক একজন, মানে তার কণ্ঠস্বরটাকে একটু ডিফারেন্টভাবে উপস্থাপন করা হয়েছে?
anti-corruption. দেখেন এখন এআই এর যুগ তো, আর
না না, এআই না, এটা তো সরাসরি মানে ইন্টারভিউ করা।
ওকে ইন্টারভিউতে, এবং anti corruption unit is not obliged. বাংলাদেশের anti corruption is a permanent body of the board of control, Bangladesh Cricket Board, এবং they are directly in connection with the international AKU, মানে আইসিসির সাথে।
হুম হুম হুম
এখানে যিনি দায়িত্বে থাকেন, he reports to the board president and also he reports to the ICC anti corruption chief.
এটা দিয়ে কাজ হচ্ছে না বলেই তো এখন মনে হয় মার্শালকে আনতে হয়েছে।
না, মার্শাল will give, develop করে দিবে আমাদের স্কিলটা, এবং স্কিল ছিল, ম্যান পাওয়ারও ছিল না।
রাইট, তার মানে এতদিন স্কিল ছিল না, মানে আরো আরো স্কিল করতে চায়,
আপনি কি সারা স্টেডিয়ামে আপনি লোক বসাইতে পারবেন?
সম্ভব না এটা।
আপনি পারবেন? এখন তো তাহলে বোর্ডের, ক্রিকেট বোর্ডের এবং সাংবাদিক আমাদেরও ওই ই লাগবে, ওই we have to set up our players, ও কী কয় এই কয় এইগুলি। But all said and done, it is never expected. একটা কথাই আছে, keep cricket clean. When we say clean, clean is a relative term, আপেক্ষিক শব্দ। তো আমরা তো ক্লিননেস দেখতেছি না, যা শুনতেছি এখানে ওই বাদাম খেয়েও কেউ বেটিং করে, আবার কেউ বড় বড় অঙ্কের বুকিরা করে, এ করে, প্লেয়ারদেরকে ইনভলভ করা, এই করা। এবং আরও কত জিনিস আপনাদের মাধ্যমে আমি বলে দিতে চাই, আপনারা হয়তো জানেন, আপনারা সাংবাদিক, যে দেখেন there is some rules, $700-এর বেশি গিফট আপনি অ্যাকসেপ্ট করতে পারবেন না কোনো প্লেয়ার বা অফিসিয়াল, তাকে যদি বিপদ।
তার মানে একটা ভালো মানের আইফোন নিলে বিপদ।
তারপরে কোনো জিনিস, কোনো নোটস বা এখানে এটা তারা আপনি হোটেলে যাওয়ার আগেও দেখবেন যে আপনার রিসেপশন থেকে বলতেছে you have there is a parcel for you, আমরা কি পাঠিয়ে দেবো কিনা। কারণ আমি এগুলি দেখছি, এগুলি যে বুদ্ধিমান এবারও হয়েছে আমাদের টিমের সাথে যখন খেলতে গেছে, and they know the dos and don'ts.
রাইট,
Immediately ম্যানেজারকে আপনার রিপোর্ট করতে হবে, অথবা you have to tell the anti corruption man and don't open it. এবং ওইখানে তার একটা কাগজ লাগাই যায়, ফোন নাম্বার, আমি আপনার বিগ ফ্যান, আমার নামে। তো ন্যাচারালি আপনি দেখলে এত এত টাকার একটা গিফট দিছে, ওইটা $700 আটকানো হয়েছে, মানে রাখা হয়েছে। তখন লোভ, এই লোভটা কিন্তু পৃথিবীর জন্ম থেকেই লোভ ছিল বলে কিন্তু আদম আপেল খেয়ে ফেলাইছিল বিষের। তো এটা তো লোভ ছিল মিষ্টি। তো এটাকে কন্ট্রোল করতে হবে, ফিক্সিং বন্ধই করতে হবে। Fixing will never bring any good to any cricket, it's illegal, it is dangerous. তো এটার জন্য আপনাকে you have to have a very big set up. আপনার প্রত্যেকটা প্লেয়ার, প্রত্যেকটা টিম এই বিপিএল হবে, এখানে কি প্রত্যেকের সঙ্গে কি আপনার একটা স্পাই রাখবেন? বাট সম্ভব না।
সেটা কোনোভাবে আসলে সম্ভব না। আমার কাছে মনে হয় না যে রকিবুল ভাই,
সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স লাগে, আর লাগে আপনার এই ট্যাপিং করা, কোথায় কী কথা হচ্ছে বা এগুলি সূত্র ধরে ধরে আগাতে।
রাইট,
আর আপনি যেটা বললেন যে আমাদের এরা যে এদের কাছে তারা কোনো সাহায্য পায় নাই, আমি জানি না, এটা আমি তাদের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, এটা হঠাৎ করে আপনি পাবেন না। আবার কিছু কিছু বাইন্ডিং থাকে, দেখেন, মার্শাল আসছে, মার্শাল is not only তার বাইরে হলো এখন ক্রিকেট বোর্ডের সাথে, ক্রিকেট বোর্ডের সাথে চাক, তার আইসিসির লোক না। আজকে যদি আইসিসির লোকও এখানে আসতো, তার দেখতেন কণ্ঠস্বর গলা অন্যরকম হইতে পারতো। বাট আমাদের রায়ান সে কিছুদিন আগেও গেছিলো দুবাইতে, ইন্টারন্যাশনাল কনফারেন্স অ্যান্টি কারাপশন নিয়ে, বাট ওই জায়গায় যেয়ে সবাই আটকে যায় এবং ওই জায়গায় যেয়ে সবাই এটা করতে যায়, how to and how much time we should take. একটা ইনভেস্টিগেশন এইটা না যে ম্যাচ রেফারি আমি আছি, আপনি আছেন, দেখলেন ওখানে ইনফ্রিঞ্জমেন্ট হয়ে গেছে, একটা প্লেয়ার বেয়াদবি করছে আম্পায়ার সাথে, বা he has done something with his level 1 level 2 offence, তাৎক্ষণিকভাবে তার এগেনস্টে একটা স্যাংশন হয়, but not in anti corruption. আপনি এখানে অনেক লিগ্যাল ম্যাটার ইনভলভ থাকে। আপনি কি জানেন যে আপনাকে যে আমি মানহানি কেস করবো না?
এক্স্যাক্টলি এরকম ঘটনা আসলে ঘটেছে রকিবুল ভাই।
হ্যাঁ হ্যাঁ।
আমরা একটু মানে
তবে যেটা আমি বলি, আমাদের দেশকে যদি ঠিক জায়গায় আনতে হয়, এক্সটেন্সিভ মোটিভেশনাল ওয়ার্কশপ করতে হবে with the current players, with the incoming players. Particularly we can start with the Premier League. Premier লিগে যে মোহামেডান আবাহনী এগুলো টিম, ওখানে তো বড় প্লেয়াররা খেলে।
রকিবুল ভাই, অ্যালেক্স মার্শাল সম্ভবত এই ব্যাপারগুলো নিয়ে কথা বলেছেন এবং এই ধরনের আমরা গণমাধ্যমে তাকে কথা বলতে দেখেছি এবং তিনি বলেছেন যে এই সংস্কৃতিটা আসলে তিনি বদলাবেন।
আমি জানি না কি কথা বলছি।
বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই মুহূর্তে আরও একটা অনেক বড় আলোচনার বিষয় কায়সার ভাই, সেটা হচ্ছে বিসিবির ইলেকশন। আমরা 5ই অগস্টের পরে বিসিবিতেও নানান ধরনের টালমাটাল পরিস্থিতি দেখেছি। ফারুক আহমেদ সাবেক অধিনায়ক, তিনি বোর্ড প্রেসিডেন্ট হয়ে আসলেন, আসার পরে তার এই জার্নিটা খুব একটা সুখকর হলো না। তারপরে আসলেন বাংলাদেশে আরেকজন লেজেন্ডারি অধিনায়ক, এখন যিনি আছেন বর্তমানে, আমিনুল ইসলাম বুলবুল, আমার খুব ফেভারিট ক্রিকেটার। তিনি আসার পরেও বেশ কিছু, এবং তিনি বলেছিলেন যে তিনি একটা টি-20 ইনিংস খেলতে এসেছেন, সামনে নির্বাচন, এর মধ্যে থেকে একজন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিগ ফিশ বলা হয় তাকে, মাহবুব আনাম, মানে গত কত বছর ধরে আসলে উনি ক্রিকেট বোর্ডে ছিলেন, 17, 18, 20 বছর হয়ে গেছেন। যখন যেই সরকারে এসেছেন মাহবুব আনাম আসলে বোর্ডে থেকেছেন। হঠাৎ করে তিনি বলছেন যে তিনি আর ইলেকশন করতে চান না, বিসিবির ইলেকশন মানে could be a interesting factor.
বিসিবির নির্বাচন নিয়ে বলার আগে আমি একটু জাস্ট আগের প্রসঙ্গটা একটু যোগ করতে চাই, সেটি হলো যে অ্যালেক্স মার্সেলের কথা যেটা আপনি বলছিলেন, দেখুন তিনি এসে যে কথাগুলো বলেছেন এটা আমার কাছে মনে হয়েছে যে এটা যে আমরা জানি না কেউ তা কিন্তু না, তিনি কিন্তু পুস্তকের কথা বলেছেন, বুকিশ টাইপ কথাবার্তা, যেটা যে আমাদেরকে নীতি নৈতিকতা ঠিক রাখতে হবে ক্রিকেটে।
সবাই জানি।
আর রকিবুল ভাই যেটা বললেন যে মোটিভেশনাল স্পিচ দিতে হবে, আর সব কিছু ঠিক রয়েছে, কিন্তু বিষয়টা হলো যে আপনি সুনির্দিষ্ট ক্রিকেটারের উপর পুরোপুরি নির্ভর করবে যে তিনি লোভে পা দিবেন কি দিবেন না। অথচ আমরা দেখেছি যে আমাদের এখানে কিন্তু অনেক গ্রেট ক্রিকেটার যারা রয়েছেন তারাও কিন্তু লোভে পা দিয়ে ফেলেছিলেন দেখে তাদেরকে শাস্তিটুকু পেতে হয়েছে। বিষয়টা নির্ভর করবে কিন্তু পুরোপুরি আপনার ব্যক্তিগত সদাচারের উপর এবং আপনার নীতি নৈতিকতা কতখানি রয়েছে। ক্রিকেটে আপনি ক্রিকেট খেলতে এসেছেন নাকি ক্রিকেট থেকে টাকা তো অবশ্যই আপনি কামাবেন, কিন্তু জিনিসটা হলো টাকা কামাতে গিয়ে আপনি ক্রিকেটকে খুন করবেন কিনা। সো বেটিংটা বা আপনার ম্যাচ ফিক্সিংটা হলো এক অর্থে যে ক্রিকেটকে খুন করার সামিল। সো ক্রিকেটকে খুন করার সামিল যদি হয়ে থাকে তাহলে তো আমি মনে করি না যে সেই ক্রিকেটারের আর ক্রিকেট খেলাটা উচিত। এটি হলো গিয়ে সবচেয়ে বড় বিষয়টা। আর ফিরে আপনার যে নির্বাচনের কথা যেটা বলছিলেন, দেখুন, আমি মনে করি না যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে যদি বর্তমান যে গঠনতন্ত্র রয়েছে সেই গঠনতন্ত্রে যদি আপনার বড় ধরনের সংশোধনী না এনে বা যে প্রক্রিয়ায় কাউন্সিলরশিপটা গঠন করা হয় সেখানে যদি আপনি বড় ধরনের কোনো চেঞ্জ না এনে যদি এই নির্বাচনটা করেন, তাহলে কিন্তু সেই যেইকে সেই থাকবে। যারা এতদিন ধরে ক্রিকেট বোর্ডে ছিলেন 15-20 বছর বা 20-25 বছর ধরে, যাদেরকে আমরা সেই একই চেয়ারে দেখছি, চেয়ারের আদলটা চেঞ্জ হচ্ছে, চেয়ারের স্টাইলটা চেঞ্জ হচ্ছে, আগে কাঠের চেয়ার ছিল, এখন আপনি গদি লাগানো হয়েছে, কিন্তু মানুষগুলো যারা বসছে তারা কিন্তু সেই একই, সেই পুরনো চেহারা একই মানুষগুলো বসছে।
সেই পুরনো চেহারা,
এবং এই কারণে আপনি লম্বা সময় ধরে যখনই আপনি কোনো এক জায়গায় এরকমভাবে নিজেকে একটা দাপটের সঙ্গে বসাতে সক্ষম হবেন এবং সেখান থেকে আর নড়াচড়া করা যাবে না আপনাকে, তখন কি মনে হবে জানেন? তখন মনে হবে যে এটা বোধহয় আমার পারিবারিক সম্পত্তি হয়ে গিয়েছে, যে এটার স্টেক হোল্ডার বোধহয় আমি ছাড়া আর কেউ না। এই ধরনের ঘটনা কিন্তু অনেক চলে এসেছে এবং আমাদের কিছু ক্রিকেট কর্মকর্তারা এই ধরনের টেন্ডেন্সি তাদের মধ্যে চলে এসেছে দেখেই কিন্তু আপনি দেখবেন যে নতুন মুখ যারা রয়েছেন, সংগঠক যারা রয়েছেন, তারা অনেকে আসতে পারেন না। সো আমার কাছে মনে হচ্ছে যে ক্রিকেট বোর্ডের নির্বাচনটা যদি গত গঠনতন্ত্রের আলোকে হয়, নাথিং will be change. তবে যদি চেঞ্জ আনতে হয় আপনাকে অবশ্যই আমি মনে করি যে কাউন্সিলরশিপের যে প্রক্রিয়া রয়েছে, যে 2 নম্বরই কায়দায় আপনি ক্লাবগুলোকে এখানে খেলিয়ে কাউন্সিলরশিপটা নেওয়া হয়েছে, সেই কাউন্সিলরশিপগুলো বাতিল করতে হবে এবং এখানে অবশ্যই আপনার শুধুমাত্র স্পোর্টস ওরিয়েন্টেড লোকজনদেরকে আনতে হবে। আমি বলছি যে আপনি দেখবেন যে কাউন্সিলরশিপ গঠনের ক্ষেত্রে সবচেয়ে বেশি প্রায়োরিটি কাদেরকে দেওয়া হয়? সবচেয়ে বেশি প্রায়োরিটি দেওয়া হয় আপনার রাজনৈতিক সংশ্লিষ্টতা যাদের রয়েছে, কোথাকার কোন সাধারণ সম্পাদক কোন দলের, তাকে আপনি এনে কিন্তু এখানে ক্রিকেট বোর্ডে এই কাউন্সিলরশিপ করে দিচ্ছেন। সো এই জিনিসগুলি আপনাকে বেরিয়ে আসতে হবে, আপনাকে খুঁজে বের করতে হবে যে আসলেই এই লোক স্পোর্টস পার্সন কিনা বা এই লোকের স্পোর্টসে দেওয়ার মতো কিছু রয়েছে কিনা এবং তিনি এখানে আসলে ক্রিকেট বোর্ডের উন্নতিটা হবে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডে অনেক ডিরেক্টরকে আমি দেখেছি যাদের কাজটুকু হলো শুধুমাত্র আপনি মাসের পর মাস এসে এখানে বোর্ড সভায় অংশ নেওয়া এবং যাওয়ার সময় একটা আপনার অনারেরিয়াম নিয়ে যাওয়া, এবং যখন ইন্টারন্যাশনাল কোনো ক্রিকেট হয় বা ওয়ার্ল্ড কাপ হয় তখন তারা ক্রিকেট বোর্ডের খরচে বিদেশে যান এবং সফর করেন, বিষয়টা চলে আসে।
অনারিয়াম নিয়ে যাওয়া। কায়সার ভাই, শুধুমাত্র কেন বোর্ড ডিরেক্টররা হবেন, সরকারের বিভিন্ন সংশ্লিষ্ট মহলের লোকজনরাও সেই টাকায় ট্যুর করেছে, আমরা দেখেছি।
রাইট, আপনি একজন আরেকজনের সাথে আপনি জড়িত, আপনি দেখবেন যে আপনি নাইলে আপনার জিও হবে না, জিও না হলে আপনি এনএসসিতে যারা রয়েছেন তারাও এসে সুযোগটা নিতে চান।
রাইট রাইট,
সো এই প্রক্রিয়াগুলো বা এই ম্যাল প্র্যাকটিসগুলো বন্ধ করতে হবে। তারা অবশ্যই স্টেক হোল্ডার, কিন্তু তারা শুধুমাত্র আপনি সরকারি টাকায় বা বিসিবির টাকায় গিয়ে খেলা দেখার মতো বা হোটেল খরচ করার মতো তাদের কাজটুকু নেই। হ্যাঁ, তারা সেটা করতে পারেন যদি সেটা ক্রিকেটের কাজে লাগে, ক্রিকেটের কাজে সেটা কোনোটাই লাগে না। এই বোর্ডের অনেক ডিরেক্টরকে দেখেছি যারা কিন্তু ক্রিকেটকে উচ্চারণ করেন ক্রিকেট বলে।
ক্রিকেট বোর্ড, রাইট।
তারা আপনি ক্রিকেট বোর্ডকে কি দিতে পারবেন আমার কোনো ধারণা নেই। আমার মনে হয় যে এখান থেকেই স্পষ্টত হয়ে যাওয়া উচিত যে ক্রিকেট বোর্ডে আমরা কোন ডিরেক্টরদেরকে চাই। অনেক ডিরেক্টর রয়েছেন যাদের জেলায় আপনি গত কয়েক বছর ধরে কোনো লিগ হচ্ছে না, তো জেলায় তাদের লিগ হচ্ছে না, তারা ক্রিকেট বোর্ডে এসে ক্রিকেটকে কি দেবেন? সো এই যে অ্যাকাউন্টেবিলিটিগুলো, এই যে বিষয়গুলো বা এই যে আপনার একটা গ্রহণযোগ্যতা আনার বিষয় বা তাদেরকে একটা প্রশ্নের মুখে ফেলার যে বিষয়টা, সেটা ক্রিকেট বোর্ড গত লম্বা সময় ধরে করতে পারেনি। এখানে আমরা শুধু দেখেছি যে ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্টের পিছনে শুধু মাখন লাগানো এবং শুধুমাত্র আপনার মানে অয়েলিং করা ছাড়া আর কিছু দেখিনি। ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট যা বলেছেন বাদবাকি সব ডিরেক্টর জি স্যার জি স্যার বলে সেটাতে আপনার সমর্থন জুগিয়েছেন। সো এভাবে কিন্তু একটা দেশের ক্রিকেট চলতে পারে না। এখানে ক্রিকেট চলতে হলে এখানে অবশ্যই ওয়াইজ ম্যান অফ ক্রিকেট যারা রয়েছেন তাদেরকে ক্রিকেট বোর্ডে আসতে হবে।
রকিবুল হাসান ভাই বাংলাদেশ ক্রিকেটের খুবই মানে জ্ঞানী, জানাশোনা একজন মানুষ।
হ্যাঁ, আমি জানি না,
রকিবুল হাসান কেন, রকিবুল হাসান কেন আমরা কথা বলি, আমরা তো জানি আসলে কে মানে কতখানি জ্ঞান নিয়ে কথা বলেন, তার ডেপথ অফ নলেজ কি। রকিবুল হাসান কেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হওয়ার জন্য কোনোদিন ফাইট করে নাই?
আমি সব কিছু করতে রাজি আছি, বাট ক্রিকেটকে ক্ষতি করে কোনো কাজ আমাকে দেখে করাতে পারবে না।
তার মানে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ক্ষতি হয়ে যাবে।
হ্যাঁ, আমি হয়তো বেশি দিন টিকতেও পারবো না, কারণ ওই যদি পার্টিসিপেটরি ম্যানেজমেন্ট যখন হবে তখন তো তাহলে ভোটিং ফোটিং যেরকম ফারুকের এগেনস্টে দেখলাম সব অনাস্থা দিয়ে দিছে
আচ্ছা,
হুম
এখানে, ওই প্রক্রিয়াটাই আমার কাছে ভালো লাগেনি। You have to give a respect. কাউকে যদি আমি বিদায় করতে চাই সম্মানের সঙ্গে আমি বিদায় করবো। আলটিমেটলি কী হয়েছে, ফারুকের আইসিসি থেকে he got the clean chit. ICC বলছে no, he did not do anything wrong.
হুম
তাহলে তো এখন আরও কোনো কিছু থাকে ভিতরে। তো এখন কথা হচ্ছে যে ক্রিকেট বোর্ডে আমাদের ক্রিকেট ওরিয়েন্টেড লোক দরকার, ক্রিকেট লাভার দরকার। এটা যে সবাই ক্রিকেটার হইতে হবে না, একজন সাংবাদিক তার যদি যথেষ্ট জ্ঞান থাকে, এটা আমাকে হ্যান্ডপিক করতে হবে, ও তাদেরকে আনাইতে হবে, তাদের একটা প্রাইড কাজ করে যে ভাই আমি যদি মনে করি না আমার মিডিয়া সেলটাকে আরও স্ট্রং করব, আমি দুজন ডিরেক্টর যদি রাখি যাদের নলেজ আছে এবং যারা মিডিয়া জগতের সঙ্গে ইয়ে আছে, এনকারেজ হিম, আপনি আসেন আমরা আপনাকে চাই। এইভাবে এইভাবে আবার স্পন্সার্স যারা, কারণ cricket is a commerce now, তো ওই জায়গায় you need people with money. একটা ক্রিকেট প্লেয়ারদের টাকা পয়সা আমাদের জেনারেশনে নাই, কিন্তু প্রেজেন্ট জেনারেশন আলহামদুলিল্লাহ তারা ভালো, দে গেটিং their but এটার ব্যাপারেও আমার একটা কমেন্ট ছিল যে আমাদের টাকা দিচ্ছি আমরা, সব কিছু টাকা দিয়ে আপনি করতে পারবেন না আনলেস there is accountability. এই অ্যাকাউন্টেবিলিটি আমাদের ক্রিকেটের মধ্যে আমার কাছে জানি কেন মনে হয় কম, কারণ ওই আমি 10 লাখ বেতন টাকা বেতন বা 9 লাখ টাকা বেতন না, যার জন্য আমি বলেছিলাম একটা ইসেতে পারফরমেন্স বেসড স্যালারি বা অনারিয়াম, আপনাকে 2 লাখ 3 লাখ টাকা আমি দিয়ে দিব ফিক্সড, ওটা পাবেনই আপনি, বাকিটা আপনি আর্ন করেন, 50 করেন 1 লাখ টাকা নেন, 100 করেন 5 লাখ টাকা নেন, ট্যুরের অ্যালাউন্স ট্যালাউন্স ওগুলো আলাদা।
ওকে,
তাহলে হবে কি জানেন, ওই তাগিদটা থাকবে, হ্যাঁ আমি নিজে এক্সট্রা প্র্যাকটিস করবো মুশফিকুর রহিমের মতন বা আরও সাকিব আল হাসান।
তাগিদটা তৈরি হবে।
সাকিব আল হাসান নেটে কতক্ষণ বল করে দেখছেন? বল করে না, ও যা করার ও মাইন্ডে করে, আর যেটুকু করার একটু দেখে নেয় ঠিকঠাক, বাট he runs.
To achieve that goal যদি একটু একেবারে মসৃণ হয়ে যায়, মানে কোনো অ্যাকাউন্টেবিলিটি নাই, কেউ কিছু বলার নাই, তাহলে কিন্তু আপনার ভিতরে বা কায়সারের ভিতরে বা আমার ভিতরে যে নির্যাসটা আছে, যে জোশটা আছে ভালো করার, you can do better, ওইটা কিন্তু বের হবে না। কিন্তু যখন আমি জানবো, আপনি জানবেন যে ভাই আমি তো 3 লাখ টাকা বেতন পাই, কিন্তু আমি তো ভালো না খেললে তো টিমেও থাকুম না, আর টিমে না থাকলে তো আমি আমার ওই 50 করার সুযোগও নেই, 100 করার বা 3 উইকেট নেওয়ার সুযোগ নাই। তো এইখানে টোটাল একটা কর্পোরেট ম্যানেজমেন্ট ক্রিকেট বোর্ডের দরকার ভাই। কর্পোরেট ম্যানেজমেন্ট আমি জানি আপনারা জানেন কি আছে, এক, এবং প্লেয়ারদের অ্যাকাউন্টেবিলিটিকে ঠিক করা।
এই যে শেয়ার অ্যান্ড কেয়ার প্রোগ্রামটা যে শুরু হলো, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল এটা করেছেন, এই বিষয়টা আপনার কাছে কেমন মনে হয়েছে যে এটা ক্রিকেটারদের সাথে কর্মকর্তাদের এবং গোটা ক্রিকেট সংস্কৃতিটা বদলের একটা ধারা তৈরি হলো কিনা?
Of course it's a slogan, care and share. বলে আপনাকে আমি কেয়ার করবো, তারপর আমি শেয়ার করবো, ভালোটা শেয়ার করবো, খারাপটা মন্দটা করবো না। It's a good thing, এটা ভালো জিনিস করেছেন উনি, বাট তার হাত তো শক্ত করতে হবে, প্লেয়ারদের করতে হবে তার হাত শক্ত, সংগঠকদের করতে হবে শক্ত। লোকাল ক্রিকেট যেটা কি বললেন, অ্যাবসলিউটলি স্পট অন, যেটা কায়সার বললেন, ডিভিশন বোর্ড ডাইরেক্টর এদের যেখান থেকে আসে কাউন্সিলর হয়ে, তার ওখানে লিগই হয় না। আর কনস্টিটিউশনে বলা আছে আপনার যদি পরপর দুইবার না হয় দেন
কাউন্সিলরশিপ বাতিল।
কাউন্সিলরশিপ বাতিল হবে।
কাউন্সিলরশিপ বাতিল হবে। হয়েছে? কোনোদিন হয় নাই। তো এখন আমি মনে করি এখন not everything is not lost, সব কিছু হারায় গেছে না। Bulbul wants to being in a culture, integrity তার মধ্যে একটা ইম্পর্টেন্ট। হ্যাঁ, কালচার, ক্রিকেট কালচার, এই কালচারটা শুরু হয় ফ্যামিলির থেকে। আপনি দেখবেন শ্রীলঙ্কাতে যান, আন্ডার 19 ওয়ার্ল্ড কাপ যখন হয়, বাংলাদেশ তো আন্ডার 19 ওয়ার্ল্ড কাপের ইতিহাস তৈরি করে দিয়েছে, যখন নাকি এত লোক দেখে পাগল হয়ে গেছে। লাস্ট 6টা ম্যাচ তখন তারা বলো আমরা লাইভ করবো। অন্য অন্য দেশে দেখবেন যে টুর্নামেন্টগুলি হয়, বাপ মা সঙ্গে যায়, ওই ছেলের সঙ্গে যে চান্স পেয়েছে। কিন্তু আমাদের ওই কালচারটা আনতে হবে আমাদের দেশে।
রকিবুল ভাই, আসলে এই আলোচনা আমরা অনেক সময় থেকেই করেছি, বছর যায় মাস যায়, কখনো এই সংস্কৃতির বদল হয় না। আমরা আশা করতে চাই যে নতুন একটা সংস্কৃতির সূচনা বাংলাদেশ ক্রিকেটে হতে যাচ্ছে। কায়সার ভাই, জি,
আমি আপনার সাথে একটু অ্যাড করে দিতে চাই, আপনি কোনোদিন পারবেন না এটা করতে, কিন্তু পারবেন, কালকে চাইলে কালকেও পারবেন। ইসি ইন অ্যাডমিনিস্ট্রেশন যদি আপনার ওরকম, if you cannot have the guts, আপনার যদি সাহস না থাকে টু টেক হার্ড ডিসিশনস, আপনার একটা সময় সেই you have to take some hard decisions.
right,
কারা? প্রেসিডেন্ট টু তার নেক্সট টায়ার, এবং উইদাউট এনি বায়াস, আপনি দেখবেন সব ঠিক হয়ে যাবে।
এক্স্যাক্টলি। কায়সার ভাই, মুশফিকুর রহিমের একটা সেদিন একটা ইন্টারভিউতে তার একটা মন্তব্য আমার কাছে মনে হয়েছে যে আমাদের ক্রিকেট পিছিয়েছে, এরকম একটা মন্তব্য তিনি করেছেন। আপনি কি মুশফিকের সাথে একমত?
একদম পুরোপুরি আমি একমত। আপনি বইয়ে যা পড়লেন সেটা যদি আপনি আপনার জীবনে অনুদিত করতে না পারেন, তাহলে সেটা শুধুমাত্র কিন্তু একটা বুকিশ বিষয়টা হয়ে যাবে। এই কারণে আমি সবসময় একটা জিনিস বিশ্বাস করি, সেটা হলো যে জানার নাম মানা না, মানার নাম জানা। আপনি জানছেন কিন্তু মানছেন না, কিন্তু যদি না মানেন তাহলে সেই জেনে কোনো লাভ হবে না। সো আমার মনে হয় যে মুশফিক রহিম যেটা বলেছেন সেই ধরনের সেই বিষয়টা আমরা সবাই জানি যে ক্রিকেটের নীতি, নৈতিকতা, মোরালিটি মেনে চলতে হয়, সব কিছু জানা রয়েছে, ক্রিকেটাররা সবাই সেটা জানেন। সো আমার কথা হলো যে এটা যদি আপনি ক্রিকেট জীবনের নাম পালন করেন, সেটাকে যদি অনুদিত না করেন, তাহলে সেটা শুধুমাত্র কিন্তু একটা পুস্তকের বিষয় হয়ে থাকবে, সেটা কিছু লেখা হয়ে থাকবে। সেই লেখাটা যদি, সেই আদর্শটা যদি আপনি আপনার জীবনে অনুদিত করতে চান, তাহলে সেটা আপনাকে মাঠে করে দেখাতে হবে। আপনার কাছে লোভ আসবে, আপনার কাছে প্রস্তাব আসবে, আপনি সেই প্রস্তাবটা কত সুন্দরভাবে বা কত সফিস্টিকেটেড কায়দায় সেটা ইগনোর করতে পারছেন, এবং সমস্যা জীবনে আসবেই, কিন্তু সেই সমস্যাটা আপনি কত সুন্দরভাবে এবং ইন্টেলিজেন্সি দিয়ে সমাধান করতে পারছেন সেটার উপরে নির্ভর করবে যে আপনি কতখানি সফিস্টিকেটেড কায়দায় নিজের জীবনকে গড়ে তুলছেন। ক্রিকেট তাই সমস্যা থাকবে, সমাধানের উপায়টা হতে হবে খুবই সফিস্টিকেটেড কায়দায়।
এক্স্যাক্টলি, এবং আমিও একটা সফিস্টিকেটেডলি আজকের শোটা শেষ করতে চাই। এমন দুইজন মানুষের সাথে বসেছি যে শো শেষ করাটা আমার জন্য খুব কঠিন, এবং তারপরে আমরা এই আলোচনাটা নিশ্চয়ই আমাদের পরের এপিসোডে আমরা আরও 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 ইন ডেপথ আলোচনা করবো। অনেক অনেক ধন্যবাদ কায়সার ভাই, রকিবুল ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা পরের কোনো একটা ব্র্যান্ড নিউ এপিসোডে আরও ইন্টেন্স আলোচনা নিয়ে থাকবো। শেষ করছি এনিগমা টিভির ই স্পোর্টস এই এপিসোডটা, একটা নতুন ব্র্যান্ড নিউ এপিসোড নিয়ে হাজির হয়ে যাবো। ততক্ষণ পর্যন্ত আপনি ভালো থাকুন, পরিচ্ছন্ন ক্রিকেটের সাথে থাকুন এবং অবশ্যই খেলাধুলার সাথে তো আপনি থাকবেনই। আল্লাহ হাফেজ।